JENPAS U G দু হাজার চব্বিশ paper two that is B H A পরীক্ষার ইংলিশ প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। একষট্টি নাম্বার প্রশ্ন উত্তর হয়ে যাবে দেখো money was divided dash the three son, এটা উত্তর হয়ে যাবে অপশান বি অ্যামাং। তারপর বাষট্টি নাম্বার প্রশ্ন দেখো চুজ the correct sentence, এটা উত্তর হয়ে যাবে option D the moon shines over the earth. তারপর তেষট্টি নাম্বার প্রশ্ন এখানে বলেছি indigent, during the pandemic the indigent people had to suffer a lot. Indigent কথাটির অর্থ হলো অসহায় বা গরিব। তো এখানে এই এটার অপোজিট ওয়ার্ড বের করতে বলেছে যে কোনটা হবে, তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপুলেন্ট, যে অপুলেন্ট অপশান এ, এটা হচ্ছে ঐশ্বর্যপূর্ণ এটার মানে। তো তাই এটার যে ইনডাইজেন্ট এর বিপরীত হবে কি অপুলেন্ট, অপশান এ। তারপর দেখো চৌষট্টি নাম্বার উত্তর সাজাতে হবে এটাকে, এই যে কারেক্ট সিকোয়েন্সে এটাকে সেন্টেন্সে তৈরি করতে হবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D R P S Q, অর্থাৎ এখানে দেখো R life is a solo flight and each person makes his or her own journey, তাই উত্তর হবে অপশান ডি। তারপর পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন এখানে বলেছিল কি যে গ্রামাটিক্যালি কারেক্ট, এখানে select the word which needs to be removed, কোনটা সরাতে হবে তাহলে গ্রামাটিক্যালি কারেক্ট হবে, এখানে উত্তর হবে অপশান বি এ। তারপর ছেষট্টি নাম্বার প্রশ্ন অডাসিটি, এটার যে অপোজিট ওয়ার্ড, যে এটার অপোজিট ওয়ার্ড বার করতে হবে, এটার অপোজিট ওয়ার্ড কী হবে অপশান ডি পোলাইটনেস। তারপর সাতষট্টি নাম্বার প্রশ্ন, এটা একটা ইডিয়াম দেওয়া রয়েছে, এখানে কি দেওয়া রয়েছে দেখো কুক সাম সামওয়ান গোস, এটা হবে টু স্পয়েল আদার প্ল্যান, অন্যের যে পরিকল্পনা নষ্ট করা, অপশান বি। তারপর আটষট্টি নাম্বার প্রশ্ন, আটষট্টি নাম্বার প্রশ্নতে দিয়েছে কি অপোজিট ওয়ার্ড হারমোনিয়াস, হারমোনিয়াস মানে হচ্ছে সুরেলা, তো এখানে তার অপোজিট ওয়ার্ড হবে হচ্ছে অপশান বি ডিসকর্ড্যান্ট, ডিসকর্ড্যান্ট মানে হচ্ছে কি অসঙ্গতিপূর্ণ। তারপর উনসত্তর নম্বর প্রশ্ন, উনসত্তর নম্বর যে প্রশ্ন দেখো বলছে গ্রামাটিক্যালি রং কোনটা রয়েছে, তো উনসত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে এইটা হবে you should not make a noise, এখানে হবে, এখানে যদিও আমার কনফিউশন রয়েছে, এখানে এ এর পরিবর্তে এনি হওয়ার কথা, যদিও এটাতে আমার একটু কনফিউশন রয়েছে, তো আমার মনে হচ্ছে যে অপশান ডি উত্তর হবে। তারপর দেখো সত্তর নম্বর প্রশ্ন, সত্তর নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান এ ইন। তারপর একাত্তর নম্বর প্রশ্ন, একাত্তর নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে অপশান বি অ্যারোগেন্স এবং হিউম্যালিটি। এখানে যেহেতু because রয়েছে, because রয়েছে তাই because এবং এইখানে সারপ্রাইজ কথাটা রয়েছে, তাই এখানে যে ওয়ার্ডটা বসবে তার বিপরীতটা এখানে বসবে। তো অ্যারোগেন্স, অ্যারোগেন্স মানে হলো অ্যারোগেন্স মানে ঔদ্ধত্য এবং হিউমিলিটি মানে হচ্ছে নম্রতা, তাই এখানে উত্তর হবে অপশান বি। তারপর বাহাত্তর নম্বর প্রশ্ন, এটা হবে no substitution required, option D. তারপর তিয়াত্তর নম্বর প্রশ্ন, উত্তর হবে option D, to initiate a chain of event, এটাও ছিল এখানে দেখো এটা ছিল set the wheel in motion, এটা most appropriate meaning of the given idiom, এটাও একটা ইডিয়াম, তাই উত্তর হবে অপশান ডি। তারপর চুয়াত্তর নম্বর প্রশ্ন দেখো দিয়েছে one word one word expression, তো a person incapable of making mistake, এটা উত্তর হয়ে যাবে অপশান এ ইনফ্যালেবল, এটা মানে হচ্ছে অব্যর্থ। তারপর পঁচাত্তর নম্বর প্রশ্ন কারেক্ট স্পেলড ওয়ার্ড, এটা অপশান এ সেন্সেশনাল। পঁচাত্তর নম্বর যে প্রশ্ন এটা সেন্সেশনাল মানে হচ্ছে চাঞ্চল্যকর। তারপর ছিয়াত্তর নম্বর প্রশ্ন, উত্তর হবে এটা অপশান সি আপন। তারপর সাতাত্তর নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে ইনফ্লেক্সিবল, অপশান বি। তারপর আটাত্তর নম্বর প্রশ্ন, উত্তর হবে এটা উত্তর হবে option C his spectacles were broken. তারপর উনআশি নম্বর প্রশ্ন অড অন আউট, এটা উত্তর হবে অপশান বি ফার্নিচার। তারপর আশি নম্বর প্রশ্ন, এখানে বলেছে he is taller than the two brothers R he is taller of two brothers, এখানে হবে এক নম্বর যে স্টেটমেন্ট সেটা হচ্ছে কারেক্ট, তাই only statement one is correct, option A. তোমাদের সামনে তুলে ধরলাম ইংরেজি প্রশ্নের উত্তর, তোমরা দেখে নাও কে কত পাচ্ছ। আমি কাউন্সেলিং সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য আমার চ্যানেলে যুক্ত হও। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.